আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এদিকে একটু খেয়াল করো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে জানালো শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ মন্ত্রণালয় কিন্তু জানাইছে যে যারা গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবে তাদের জন্য আমি মনে করি এটা একটা গুড নিউজ, ঠিক আছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে হবে এসব কিছুই জানাবো আজকের এই ভিডিওটিতে। একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এদিকে যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ চলতি সপ্তাহে হতে পারে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী বুধবার অথবা আগামী বৃহস্পতিবার ফলাফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠান এর যে শিক্ষক নিবন্ধনের যে গণবিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল সেটা কিন্তু কোনো কারণবশত বন্ধ হয়ে গেছে, আবার কিন্তু সেটা কিন্তু পুনরায় শুরু হওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেটা কবে প্রকাশিত হতে পারে সেটা আগামী বুধ অথবা আগামী বৃহস্পতিবার ফলাফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। এরপরে দেখো, এরপরে কি বলছে এখানে একটু খেয়াল করো। এখানে বলছে যে মঙ্গলবার 12 আগস্ট মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের দুজন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করে। অর্থাৎ মঙ্গলবার 12 আগস্ট কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের দুজন যে কর্মকর্তা রয়েছেন তারা এই বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমে বলেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি বলেছেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ আজ মঙ্গলবার করার কথা ছিল, তবে কোনো একটা কারণবশত তা সেটা করতে পারেনি। তবে তারা আশা করছে সপ্তাহের মধ্যেই, অর্থাৎ তারা আশা করছে যে এই সপ্তাহের মধ্যেই শিক্ষক নিয়োগের সুপারিশ করা হবে, অথবা যদি কোনো কারণবশত এ সপ্তাহে যদি না পারে তাহলে আগামী সপ্তাহে কিন্তু তারা এই সুপারিশটা করবে। এই বিষয়ে কে প্রকাশ করেছে? অর্থাৎ নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা এই কথাটা বলেছে। তারপরে দেখেন, এর আগে গত সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর চেয়ারম্যান আমিনুল ইসলাম বিভিন্ন গণমাধ্যমকে বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কবে করা হবে সেটি টেলিটক এখনো আমাদের জানায়নি। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে আবেদন বা সুপারিশ কবে করা হবে সেটি টেলিটক এখনো জানায়নি। অর্থাৎ টেলিটকের কাছ থেকে জানার পরই তারা কি করবে জানাবে। ওকে, তারপর দেখো এখানে কি বলছে, এখানে বলছে যে গত 16ই জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসি। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরু হয় 22শে জুন, যা চলে 10ই জুলাই রাত 12টা পর্যন্ত। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন প্রকাশ করে এনটিআরসি। এই আবেদনে কি 22শে জুন শুরু হলেও এটা চলে কত, 10ই জুলাই পর্যন্ত চলে। আবেদন ফি জমা দেওয়ার শেষ সময় নির্ধারণ করা হয়েছিল 13ই জুলাই রাত 12টা পর্যন্ত।
এনটিআরসি সূত্রে জানা গেছে এই গণবিজ্ঞপ্তিতে প্রায় 57,000-এর বেশি প্রার্থী আবেদন করেছিল। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে সুপারিশ করা হয়েছিল, যেই করা হয়েছিল, সেখানে কিন্তু প্রায় 57,000-এর বেশি স্টুডেন্ট কিন্তু কি করেছিল, আবেদন করেছিল। এখন আবার নতুন করে এটা আবেদনটা শুরু হবে। দেখা যাক তারা যেটা বলেছে সেখানে বলা হয়েছে যে কি এই সপ্তাহে বা আগামী সপ্তাহে তারা কি করবে, আবেদনটা আবার শুরু করবে। এখন শেষ পর্যন্ত এটা আসলে কবে আবেদনটা শুরু করতে পারে এনটিআরসি সেটা এখনো নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তবে তারা আশা প্রকাশ করছে যে আগামী সপ্তাহে বা তারপরের সপ্তাহে তারা এটা কি করবে, আবেদনটা শুরু করবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং সর্বশেষ আপডেট আসলে আমি তো আপনাদের সাথে শেয়ার করবই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।